নমস্কার বন্ধুরা, একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা বিয়েবাড়ির অনুষ্ঠান। বেশি দূরে না, আমাদের নাকড়াকুড়ি থেকে 4 কিলোমিটার ভেতরে। জায়গাটার নাম হচ্ছে যদুবাটি। তো ভীষণই ভালো একটি জায়গা, আর বিয়েবাড়ি মানে তো বিশাল আনন্দের একটি জায়গা, তোমরা তো খুব ভালোভাবে জানো। আর যার বিয়ে হচ্ছে তার সঙ্গে আমাদের কিন্তু কোনো ফ্যামিলিগত বা কোনো বন্ধুত্বের সম্পর্ক নেই, মানে আমাদের চ্যানেলে ভিডিও দেখতো, সেই সূত্রে যেহেতু আমাদের বাড়ি কাছে সেই জন্য আমাদেরকে ইনভাইট করে গেছে। তো আমরা ভীষণ খুশি হয়েছি, সেই জন্য আমরা কিন্তু সেই বিয়েতে কিন্তু আমরা উপস্থিত হয়ে গিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম টোটাল 5 জন মতো, যার জন্য আমরা কিন্তু মোটরসাইকেল নিয়ে যাইনি, আমরা গিয়েছিলাম টোটো ভাড়া করে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বুনু হবে, ভীষণই ভালো সাজুগুজু করেছে, তো আমরা ভিডিও করছিলাম। আর যেই বাড়ির অনুষ্ঠান সেই বাড়িতে কিন্তু আমরা এই ভিডিওটা শ্যুট করছিলাম, এটা কিন্তু বাড়ির ভেতরে। আর এই যে চলে এসেছি দেখো রাস্তায়, রাস্তায় মানে বিয়ে বাড়ি মানে প্রচুর আর মানে আয়োজন, মানে কি বলা যাবে, বিয়ে বাড়ি মানে বিশাল একটি সুন্দর মুহূর্তের আর কি জায়গা, যেখানে অনেক লোকের সমাগম হয়, ভীষণ মানে ভালো লাগে। তারপরে দেখবে যে এই যে আমরা চলে এসেছি খাওয়ার সেই প্যান্ডেলে, এখানে অনেক বন্ধুদের সঙ্গে দেখা, সবার সঙ্গে কথোপকথন হচ্ছিল। হ্যাঁ, এখানে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু সবাই বসেছিল, মানে আমরা ভিডিও করছিলাম আর সবার সঙ্গে কিন্তু কথা হচ্ছিল। তারপর ওখান থেকে আমরা বের হয়ে চলে এলাম। এই যে দেখো বের হয়ে চলে এসে একটু পরে যাব আমরা যেখানে অ্যাকচুয়ালি রিসেপশান পার্টিটা হচ্ছে সেখানে আমরা কিন্তু যাব, যেখানে বর বউ সুন্দরভাবে সেজেছে, স্টেজ ভালো করে সাজিয়েছে, ওখানে একটু পরে যাব, তোমরা দেখতে পাবা, ভীষণ ভালো লাগবে। আর এখানে সব খাবারের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সবাই আমাদের সঙ্গে বিভিন্ন রকমভাবে কথোপকথন করছিল। এতই মাতামাতি সবাই করছিল যে বিয়ে বাড়ি না কি বুঝতেই পারছিলাম না আমরা, তার কারণ আমাদেরকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেছিলো কেউ। আর যারা যারা আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়েছিল তারা মানে আমাদেরকে দেখে অবাক হয়ে গেছে, এই কী ব্যাপার তোমরা এখানে, তোমাদের তো এখানে বাড়ি না, হ্যান ত্যান, মানে অনেকে জানেই না যে আমরা লোকালে আমাদের দক্ষিণ দিনাজপুরে বাড়ি। মানে এই জন্য সকলে বিশেষ করে আরও মানে এরকম হয়ে গেছিলো এক্সাইটেড যে তোমার। তারপর সবাই বলছিল যে কালকে, আজকে তো আমরা আছি এখানে নাইটে, কালকে তোমাদের বাড়িতে কিন্তু বেড়াতে যাব। কিন্তু যাই হোক, যেই কারণে হোক ওরা কিন্তু আমাদের বাড়িতে আসেনি। আমরা বলেছিলাম যে নিশ্চয়ই আসবা, আসেনি, যে কোনো কারণে হোক আসেনি। কিন্তু সকলের সঙ্গে পরিচিতি হয়ে আমাদের ভীষণ ভালো লাগছিল। আর বিয়ে বাড়ি মানেই বিশাল অনুষ্ঠান সে। আর সব থেকে বড় ব্যাপার যে আমাদের সঙ্গে সব মানে তার মানে বেশিরভাগ লোকই আমাদের চেনে, সেই জন্য আমাদের বেশি ভালো লাগছিল যে মনেই হচ্ছিল না যে আমরা নতুন একটি বিয়ে বাড়িতে এসেছি, মানে যেখানে আমাদের কেউ পরিচিত লোক নেই। কিন্তু এখানে প্রচুর পরিচিত লোক, সব বাইরে থেকে যারা আত্মীয় স্বজন এসেছিলো সবাই আমাদের চিনতে পারছে। সবাই বলছিল যে তোমাদের ভিডিও দেখি, তোমাদের বাড়ি কোথায়, ঠিকানা বলো, হ্যান ত্যান অনেক কিছু জিজ্ঞাসা করছিল। তো সর্বোপরি আমাদের খুব ভালো লাগছিল। আর এই যে দেখো যে স্টেজের কথা আমরা বলছিলাম সেই স্টেজে কিন্তু আমরা চলে এসেছি। এই যে দেখো এখানে সব ভালো করে সাজিয়েছে।
এই যে দেখো হাজব্যান্ড ওয়াইফ একদম ইন ফ্রন্ট মিডিলে দাঁড়িয়ে, এই যে। আর বাদ বাকি বন্ধুরা সবাই ছবি তুলছে বিভিন্ন রকমভাবে। ছেলে মেয়ে দুজনকে ভীষণ মানিয়েছে, তোমরা দেখো। আর এদের বন্ধুরা মানে ছেলের বন্ধুরা এই যে এসছে এখানে। আর সেই সঙ্গে কেবলই একটু আগেই মানে কন্যাযাত্রীর লোকেরাও এখানে এসছে, যেহেতু রিসেপশন পার্টি বুঝতেই পারছো, বৌভাত, সবাই চলে এসছে। আর খুব ভালো লাগছিল, বিয়ে বাড়ি মানেই তো একটা জমজমাট অ্যারেঞ্জমেন্ট। আর অ্যারেঞ্জমেন্টও খুব ভালো হয়েছিল, অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ভীষণ ভালো। আর শুধু বরপক্ষ না, কন্যাপক্ষের লোকেরাও আমাদের চিনতে পেরেছিল। ওরা ওদের কেবল মানে সবেমাত্র টিফিন খাচ্ছিল ওরা। আর সবার সঙ্গে আমরা কথোপকথন করছিলাম, যার জন্যে মানে ভিডিওটা আমরা বেশিক্ষণ ধরে শ্যুট করতে পারিনি। মানে বেশিক্ষণ বিয়েবাড়ির ভিডিও একটু বেশি বড় হলে সবার একটু ভালো লাগে। আর এই বিয়ের কন্যার মা আমাদের একটি ভিডিওতে, আমরা শর্ট ভিডিও ওখানে শ্যুট করেছিলাম, ভিডিওতে কমেন্ট করেছিল যে আরে এটা তো আমার মেয়ের বিয়ে। তো এই কমেন্টটা শুনে আমাদের ভীষণ ভালো লাগছিল। তাহলে বন্ধুরা এই যে দেখলে আমাদের বিয়ে বাড়িতে গিয়েছিলাম, পাশেই এখান থেকে 4 কিলোমিটার, খুব একটা বেশি দূরে না, পাতকোলা জায়গাটার নাম। আর টোটো আমরা রিজার্ভ করে গিয়েছিলাম,
না, যদুবট
যদুবাটি হবে, ওই পাতকোলার পাশে আর কি।
পাতকলা পাশাপাশি।
তো এবার আমরা টোটো রিজার্ভ করে গিয়েছিলাম, কারণ 5জন ছিলাম তো, তো ভাবছি যে মোটর সাইকেলে তো 5জন যাওয়া যায় না, তো সেই জন্য টোটো রিজার্ভ করে গিয়েছিলাম রাত্রি 8টার সময়।
এখন 10টা বাজে,
আর এখন হচ্ছে 10টা বাজে। আর এই তো বাড়িতে চলে এসেছি, খুব আনন্দ হয়েছে, বিয়ে বাড়ির দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছে আর ফাইন।
10টা 26। খুব ভালো খাই দাই মস্তি।
আর আমাদের তো অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, আর কালকে আমাদের বাড়িতে অনেকজন বন্ধু আসবে আমাদের সঙ্গে দেখা করার জন্য, কারণ অনেকেই জানে না যে আমাদের বাড়ি এখানে।
আচ্ছা, তোমরা সবাই ভালো থেকো,
তো এখন 10:30 বেজে গেছে, তোমরা সবাই খুব ভালো থাকো। আজকে এই পর্যন্তই।
নমস্কার।